আসসালামু আলাইকুম, আমি পিএস আব্দুল্লাহ। আর আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি এই ভিডিওতে দুই সাইডে দুটো ভিডিও দেখতে পাচ্ছেন, কিন্তু একই জায়গায় একই কোয়ালিটির ভিডিও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে আমি এটা generator, যেটা আমরা বাংলাদেশে বাঙালি ভাষায় চিনে থাকি। আর এগুলো কিন্তু generator দিয়ে বড় বড় মিল ফ্যাক্টরি কিন্তু চালানো হয় যখন কারেন্ট চলে যায় এবং কি রাত্রিবেলা যখন বাতি চলে যায়, তখন কিন্তু আমাদের এই জেনারেটরগুলো কিন্তু অনেকটাই প্রয়োজন থাকে। আর সেই জেনারেটরের দৃশ্যটা কেমন, আর এছাড়াও কিন্তু আপনার generator পেয়ে যাবেন যে গ্রাম অঞ্চলে যারা generator দিয়ে বাড়িতে এসি সিস্টেম করে, এছাড়াও কিন্তু আপনার বড় বড় ধরনের মেশিন চালানো হয়, কিন্তু সেগুলো generator নয়। আর এগুলো কিন্তু আপনার generator যে বিশাল দামি দামি, আর এগুলো কিন্তু আপনার এর সাথেও বড় মানের যে জেনারেটরগুলো রয়েছে বাহির রাষ্ট্রে, সেখান থেকে কিন্তু আনা হয় বাংলাদেশে। আর এগুলো কিন্তু আপনারা যে মিল ফ্যাক্টরিতে যেগুলো থাকে generator, গার্মেন্টস ফ্যাক্টরি এবং কি সুতার ফ্যাক্টরি, সকল ফ্যাক্টরিতে কিন্তু এরকম generator ব্যবহার করে থাকে। আর আপনারা যদি এরকম নিউজ পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা সবসময় সকল প্রকারের যে নিউজগুলা আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে মিস করবেন না। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, ছোটোখাটো ভিডিও। এরপর আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতেছি। ওকে, ধন্যবাদ, সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য সকলকেই ধন্যবাদ।